সবাই এখানে এসো। Everyone come here. এখানে এভরিওয়ান মানে সবাই, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Everyone come here অর্থাৎ সবাই এখানে এসো। আমার একজন সৃষ্টিকর্তা আছেন। I have a creator. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছেন, এ ক্রিয়েটর মানে একজন সৃষ্টিকর্তা। I have a creator অর্থাৎ আমার একজন সৃষ্টিকর্তা আছেন। তিনি খুব দয়ালু। He is very kind. এখানে হি মানে তিনি, ভেরি মানে খুব, কাইন্ড মানে দয়ালু। He is very kind অর্থাৎ তিনি খুব দয়ালু। আমরা তার উপর বিশ্বাস রাখি। We have faith in him. এখানে উই মানে আমরা, ফেইথ মানে বিশ্বাস, ইন হিম মানে তার উপর। We have faith in him অর্থাৎ আমরা তার উপর বিশ্বাস রাখি। আমরা তাকে কখনো দেখিনি। We have never seen him. এখানে উই মানে আমরা, নেভার সিন মানে কখনো দেখিনি, হিম মানে তাকে। We have never seen him অর্থাৎ আমরা তাকে কখনো দেখিনি। তিনি আমাদেরকে খুব ভালোবাসেন। He loves us very much. এখানে হি মানে তিনি, লভস মানে ভালোবাসেন, আস মানে আমাদেরকে, ভেরি মাচ মানে খুব। He loves us very much অর্থাৎ তিনি আমাদেরকে খুব ভালোবাসেন। আমরা সবাই ভাই ভাই। We are all brothers. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, ব্রাদার্স মানে ভাই ভাই। We are all brothers অর্থাৎ আমরা সবাই ভাই ভাই। আমরা সবাই এখানে উপস্থিত আছি। We are all present here. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, প্রেজেন্ট মানে উপস্থিত আছি, হিয়ার মানে এখানে। We are all present here অর্থাৎ আমরা সবাই এখানে উপস্থিত আছি। আমরা সবাই কান্না করছি। We are all crying. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, ক্রাইং মানে কান্না করছি। We are all crying অর্থাৎ আমরা সবাই কান্না করছি। আমি তোমার সাথে কথা বলছি। I am talking to you. এখানে I am মানে আমি, টকিং মানে কথা বলছি, টু you মানে তোমার সাথে। I am talking to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলছি। তুমি কি আমার সম্পর্কে জানো? Do you know about me? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে। Do you know about me অর্থাৎ তুমি কি আমার সম্পর্কে জানো? আমি তোমার সম্পর্কে জানতে চাই। I want to know about you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু নো মানে জানতে, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I want to know about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে জানতে চাই। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো?
আমি একটা খবরের কাগজ পড়ছি। I am reading a newspaper. এখানে I am মানে আমি, রিডিং মানে পড়ছি, এ নিউজ পেপার মানে একটা খবরের কাগজ। I am reading a newspaper অর্থাৎ আমি একটা খবরের কাগজ পড়ছি। আমি একটা সিনেমা দেখতে চাই। I want to watch a movie. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাওয়া, টু ওয়াচ মানে দেখতে, এ মুভি মানে একটা cinema. I want to watch a movie অর্থাৎ আমি একটা সিনেমা দেখতে চাই। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে? সিনেমাটা কেমন ছিল? How was the movie? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, মুভি মানে সিনেমাটা। How was the movie অর্থাৎ সিনেমাটা কেমন ছিল। সিনেমাটা খুবই ভালো ছিল। The movie was very good. এখানে the movie মানে সিনেমাটা, ওয়াজ মানে ছিল, ভেরি গুড মানে খুবই ভালো। The movie was very good অর্থাৎ সিনেমাটা খুবই ভালো ছিল। সিনেমাটা খুবই আকর্ষণীয় ছিল। The movie was very interesting. এখানে the movie মানে সিনেমাটা, ওয়াজ মানে ছিল, ভেরি মানে খুবই, ইন্টারেস্টিং মানে আকর্ষণীয়। The movie was very interesting অর্থাৎ সিনেমাটা খুবই আকর্ষণীয় ছিল। সে তার বাবা মার যত্ন নেয়। He takes care of his parents. এখানে হি মানে সে, টেক মানে নেওয়া, কেয়ার মানে যত্ন, his parents মানে তার বাবা মার। He takes care of his parents অর্থাৎ সে তার বাবা মার যত্ন নেয়। আমি সন্ধ্যায় কফি খেতে পছন্দ করি। I like to drink coffee in the evening. এখানে I like মানে আমি পছন্দ করি, টু ড্রিঙ্ক মানে খেতে, কফি মানে কফি, ইন the evening মানে সন্ধ্যায়। I like to drink coffee in the evening অর্থাৎ আমি সন্ধ্যায় কফি খেতে পছন্দ করি। সে তার প্রতিশ্রুতি রাখে। She keeps her promises. এখানে শি মানে সে, কিপস মানে রাখে, হার মানে তার, প্রমিসেস মানে প্রতিশ্রুতি। She keeps her promises অর্থাৎ সে তার প্রতিশ্রুতি রাখে। আমার বোন আঁকা পছন্দ করে। My sister loves painting. এখানে মাই মানে আমার, সিস্টার মানে বোন, লাভস মানে পছন্দ করে, পেন্টিং মানে আঁকা। My sister loves painting অর্থাৎ আমার বোন আঁকা পছন্দ করে। আমি প্রতিদিন সকালে গোসল করি। I take a bath every morning. এখানে আই মানে আমি, টেক এ বাথ মানে গোসল করি, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I take a bath every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে গোসল করি। আমি তাড়াতাড়ি ঘুমাতে চাই। I go to bed early. এখানে আই মানে আমি, গো মানে যাওয়া, টু বেড মানে ঘুমাতে, আর্লি মানে তাড়াতাড়ি। I go to bed early অর্থাৎ আমি তাড়াতাড়ি ঘুমাতে যাই।
তোমার কি কোনো সমস্যা আছে? Do you have any problems? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, প্রবলেমস মানে সমস্যা। Do you have any problems অর্থাৎ তোমার কি কোনো সমস্যা আছে? তুমি কি এখন আসছো? Are you coming now? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, নাও মানে এখন। Are you coming now অর্থাৎ তুমি কি আসছো এখন? তোমার কি ঘুম পাচ্ছে? Are you feeling sleepy? এখানে are you মানে তোমার কি, ফিলিং মানে অনুভব হচ্ছে, স্লিপি মানে ঘুম। Are you feeling sleepy অর্থাৎ তোমার কি ঘুম পাচ্ছে? আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি তোমাকে সাহায্য করতে পারবো না। I can't help you. এখানে আই মানে আমি, কান্ট হেল্প মানে সাহায্য করতে পারবো না, ইউ মানে তোমাকে। I can't help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করতে পারবো না। কারো বিশ্বাস নিয়ে খেলো না। Don't play with anyone's trust. এখানে don't play মানে খেলো না, উইথ মানে নিয়ে, এনি ওয়ান্স মানে কারো, ট্রাস্ট মানে বিশ্বাস। Don't play with anyone's trust অর্থাৎ কারো বিশ্বাস নিয়ে খেলো না। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার বিরিয়ানি। My favourite food is biryani. এখানে মাই মানে আমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার, বিরিয়ানি মানে বিরিয়ানি। My favourite food is biryani অর্থাৎ আমার প্রিয় খাবার বিরিয়ানি।